পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের আয়োজিত হল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল পুরুলিয়া শহরের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। বৃহস্পতিবার দিন দুপুরবেলা পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুমিতা সিং মল্ল জানায় যে বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারের অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে বৃহত্তম মিছিল হবে পুরুলিয়া জেলায় আগামী 30 নভেম্বর। এছাড়াও 1 ডিসেম্বর প্রত্যেকটি ব্লকে ধর্ণা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সোরেন, নমিতা সিং মুড়া, সীমা বাউরি, মিনু বাউরি, ছায়া দাস সহ উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য মহিলা কর্মীরা।
তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগামী দিনের কর্মসূচি, মানে যেটার জন্য মমতা ব্যানার্জি লয়েও আসছে মহিলা ইয়ের স্বার্থে, সেইটার জন্য সেদিনকে মিটিং হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা আজকে পুরুলিয়ার জেলা পার্টি অফিসে আমরা মহিলাদেরকে নিয়ে আজকে যে কর্মসূচি 30 এবং 1 তারিখে, সেই কর্মসূচির আজকে আমরা প্রস্তুতি সভা করলাম, যেটা 30 তারিখে আমাদের ব্লকে ব্লকে মহিলাদের নিয়ে আমাদের মিছিল আছে এবং 1 তারিখে প্রত্যেকটি ব্লকে আমাদের ধর্ণা আছে। ওই অপরাজিতা বিল পাস করা নিয়ে, যেটা রাষ্ট্রপতি আমাদের বিলটি পাস করার ইয়েতে করেনি, সেইটার বিরুদ্ধে আমরা লড়াই করব এবং মহিলাদের, নারীদের যে সুরক্ষা, শিশুদের যে সুরক্ষা, সেই সুরক্ষা যাতে আগামী দিনে আমরা ওই বিলতে পাস করিয়ে করতে পারি। এই।